Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যারা সুবিধাভোগী আছেন তাদের জন্য এবার দারুণ এক সুখবর উঠে আসলো। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের প্রতি মাসে আপনারা 3000 টাকা করে পাবেন এবং শুধু তাই নয়, এর সঙ্গে ফ্রিতে বিদ্যুৎ দেবে সরকার, অর্থাৎ বিদ্যুতের দামও আপনাকে দিতে হবে না। তো এটা দারুণ একটা বড় পদক্ষেপ। রাজ্যের যত প্রকল্প আছে তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি অন্যতম এবং এই প্রকল্পের অর্থ মা বোনদের জীবন অনেকটাই বদলে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা কবে থেকে এই প্রকল্পের টাকা পাবেন এবং কিভাবে পাবেন সেটা ভিডিওর মধ্যে আলোচনা করে নেব। আর এই টাকাটি পেলে বর্তমানে মা বোনেরা অনেকটাই উপকৃত হবেন বলে আশা করা যাচ্ছে। তো যদি আপনি এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন না করে থাকেন বা করবেন ভাবছেন, তাহলে অবশ্যই এবারের দুয়ারে সরকারে সেটা আবেদন করে নেবেন, যাতে করে এই বাড়তি টাকাটা আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, লক্ষ্মীর ভান্ডার। lakshmir bhandar প্রকল্পে মাসে 3000 টাকা করে পাবেন, সঙ্গে ফ্রিতে বিদ্যুৎ দেবে সরকার। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভান্ডার গত কয়েক বছর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্প চালু করে সকল মহিলাদের মুখে হাসি ফুটিয়েছেন। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে শত সহস্র মহিলার হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন। তবে এবার শোনা যাচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মহিলারা পাবেন প্রত্যেক মাসে 3000 টাকা। Lakshmir Bhandar scheme in West Bengal. Paschimbanga সরকার যখন লক্ষ্মীর ভান্ডার স্কিমটি রূপায়ণ করেছিলেন তখন তার প্রধান উদ্দেশ্য ছিল ঘরের লক্ষ্মীদের হাতে প্রয়োজনীয় আর্থিক সাহায্য তুলে দেওয়া। আসলে পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলের এমন বহু মহিলা রয়েছেন যারা সরাসরি কর্মসংস্থানের সঙ্গে যুক্ত নন, তবে ঘরোয়াভাবে বিভিন্ন ধরনের কাজ করেন। আবার আর্থিক অবস্থা সচ্ছল না হওয়ার কারণে নানান ধরনের বাধাবিঘ্নের সম্মুখীন হন। তবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার পর থেকে তাদের অনেকটাই সুবিধা হয়েছে, যার ফলে এই প্রকল্পের প্রতি তারা কৃতজ্ঞ। আগে রাজ্য সরকার এই প্রকল্পে প্রতি মাসে 500 ও 1000 টাকার আর্থিক সাহায্য করে থাকত। তবে সম্প্রতি লোকসভা নির্বাচন পর্বে আর্থিক সাহায্যের পরিমাণ বদল করা হয়েছে। বর্তমানে মহিলারা এই প্রকল্পের মাধ্যমে 1000 ও 1200 টাকার আর্থিক সাহায্য পেয়ে থাকেন। প্রতি মাসের নির্দিষ্ট তারিখের মধ্যেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায় টাকা। এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন জানানোর জন্য কিছু নিয়ম রয়েছে। আপনি যদি এই নিয়ম মেনে আবেদন করে থাকেন তাহলে আপনিও নির্দিষ্ট সময় আর্থিক সাহায্য পাবেন।
মাসে মাসে 3000 টাকা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে। নতুন বছর পড়তেই শোনা যাচ্ছিল এবার হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আর্থিক সাহায্যের পরিমাণ বাড়বে, 1000 টাকার বদলে 2000 টাকা দিতে পারে সরকার। বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকার এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়াবে বলেই শোনা যাচ্ছিল, কিন্তু বাস্তবে এখনও পর্যন্ত এই বিষয়ে রাজ্য সরকারের তরফে কিছু জানানো হয়নি। আর এর মাঝেই যে খবর শুনে মহিলারা উৎসাহিত হচ্ছেন তা হলো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা 3 গুণ হতে চলেছে। প্রতি মাসে মহিলারা পাবেন কর করে 3000 টাকা। শুধু তাই নয়, তার সঙ্গে ফ্রিতে বিদ্যুৎ পাবেন। এই ঘোষণা সামনে আসতেই চারিদিকে হইচই পড়ে গিয়েছে। তাহলে কি নয়া সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে রাজ্য সরকার? আসুন জেনে নেওয়া যাক কি ঘোষণা হয়েছে। সূত্রের খবর, সম্প্রতি পশ্চিম বর্ধমানে রানীগঞ্জে প্রতিশ্রুতি দিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী বলেছেন যে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে 3000 টাকা করে দেবে। শুধু তাই নয়, প্রত্যেক বাড়িতে আলো আর শৌচাগার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। আর ঠিক এভাবেই লক্ষ্মীর ভান্ডার নিয়েও বড় প্রতিশ্রুতি দিয়েছেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। কিন্তু বিজেপি নেতার এই প্রতিশ্রুতিকে ভোটে জেতার কৌশল বলেই মনে করা হচ্ছে। আবার অনেকে বিশ্বাস করছেন যে বিজেপি যদি সত্যিই ক্ষমতায় আসে তাহলে হয়তো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মাসে মাসে 3000 টাকা করে পাওয়া যাবে। এখন দেখা যাক বাস্তবে কি হয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বর্তমানে বিজেপি ক্ষমতায় নেই এবং আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসলে তারা এই প্রতিশ্রুতি দিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপনারা 3000 টাকা করে পাবেন এবং বাড়িতে বিদ্যুৎ পাবেন, শৌচাগার পাবেন, এই প্রতিশ্রুতি তারা দিয়েছেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত বিজেপি ক্ষমতায় না আসছে এই টাকা কিন্তু আপনারা পাবেন না বা এই সুবিধাও আপনারা পাবেন না, কারণ বিজেপি ক্ষমতায় এলেই এই সুবিধাগুলো আপনারা পাবেন। তো এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।